পোল্ট্রি ফার্মিংয়ে সফলতা অর্জনের জন্য জীবাণুমুক্ত পরিবেশ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক বায়োসিকিউরিটি ব্যবস্থা গ্রহণ করলে মুরগির স্বাস্থ্য ভালো থাকে, উৎপাদন বৃদ্ধি পায় এবং খরচ কমে যায়। নিচে কিছু কার্যকর পরামর্শ দেওয়া হল। জীবাণুমুক্ত পরিবেশ নিশ্চিত করার জন্য করণীয়: ফার্মে প্রবেশ নিয়ন্ত্রণ করুন। ফার্মে অপ্রয়োজনীয় ব্যক্তির প্রবেশ সীমিত করুন। প্রবেশের আগে পা ধোয়ার জন্য জীবাণুনাশক পানিতে ডুবানো বাধ্যতামূলক করুন। প্রবেশদ্বারে অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ সাইনবোর্ড লাগান। পরিচ্ছন্নতা বজায় রাখুন। মুরগির খাঁচা, খাবার ও পানির পাত্র নিয়মিত পরিষ্কার করুন। ফার্মের আশেপাশে আগাছা ও আবর্জনা পরিষ্কার রাখুন। মৃত মুরগি দ্রুত সরিয়ে ফেলুন এবং সঠিকভাবে নিষ্পত্তি করুন। বন্য পাখি ও প্রাণীর প্রবেশ রোধ করুন। ফার্মের চারপাশে জাল বা বেড়া দিয়ে ঘেরা রাখুন। খাবার ও পানির পাত্র ঢেকে রাখুন, যাতে বন্য পাখি আক্রমণ করতে না পারে। ফার্মের আশেপাশে জলাশয় থাকলে সেগুলোর প্রতি নজর রাখুন। নিয়মিত স্বাস্থ্য পর্যবেক্ষণ করুন। মুরগির আচরণ, খাবার গ্রহণ ও ডিম উৎপাদনের ওপর নজর রাখুন। অসুস্থ মুরগিকে আলাদা করে দ্রুত চিকিৎসা গ্রহণ করুন। প্রয়োজনে পশু চিকিৎসকের পরামর্শ নিন। ফার্মের সরঞ্জাম জীবাণুমুক্ত রাখুন। ফার্মে ব্যবহৃত যন্ত্রপাতি ও যানবাহন নিয়মিত জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করুন। যদি কোনো সরঞ্জাম অন্য ফার্ম থেকে আসে, তবে তা ব্যবহারের আগে জীবাণুমুক্ত করুন। এই পরামর্শগুলো মেনে চললে আপনার পোল্ট্রি ফার্মের রোগের ঝুঁকি কমবে, উৎপাদন বাড়বে এবং লাভজনকতা বৃদ্ধি পাবে। সঠিক বায়োসিকিউরিটি ব্যবস্থা গ্রহণ করে।